আসসালামু আলাইকুম সুধী দর্শক, দুর্নীতির চাদরে ঢাকা পড়েছে সকল দায়িত্ব। সরকার কাড়ি কাড়ি টাকা খরচ করে সরকারি কর্মকর্তা কর্মচারীদের লালন পালন করেন জনগণের সেবা দেওয়ার জন্য, কিন্তু সেই সেবক যখন খাদকে পরিণত হয় তখন সরকার এবং জনগণ বড়ই অসহায় হয়ে পড়ে। খুলনা পাওয়ার হাউস মোড়ে অবস্থিত ওজোপাডিকোর বিদ্যুৎ বিক্রয় বিতরণ কাজে নিয়োজিত এই প্রতিষ্ঠানের সহকারী প্রকৌশলী আমিনুল ইসলামের বিরুদ্ধে উঠে এসেছে দুর্নীতির লোমহর্ষক তথ্য। একদিকে সরকারের রাজস্ব ক্ষতি, অন্যদিকে গ্রাহকের পকেট কেটে নিজের পকেট ভারী করাই যেন তার মূল লক্ষ্য। এমন কোনো ঘৃণিত কাজ নেই যা করেননি এই আমিনুল ইসলাম। বিদ্যুৎ সংযোগ দেওয়ার নামে হাতিয়েছেন লক্ষ লক্ষ টাকা। ওজোপাডিকোর সহকারী প্রকৌশলী আমিনুলের দুর্নীতির পৃষ্ঠা কত ভারী সেই দিকে নজর দেওয়া যাক। রূপসা চরের রোডে অবস্থিত ছাতিম ওয়ান এবং ছাতিম টু নামে দুইটি বরফ কল থেকে মাসিক বিশ হাজার টাকা চুক্তি খেয়ে বিদ্যুতের ইউনিট কম দেখানোর অভিযোগ উঠেছে প্রকৌশলী আমিনুল ইসলামের বিরুদ্ধে। এইখানে শেষ নয় দর্শক, ব্রাইট রাইস মিল থেকে একই কাজ করে মাসিক পনেরো হাজার টাকা হাতিয়েছেন এই দুর্নীতিবাজ আমিনুল ইসলাম। আমিনুলের দুর্নীতির গল্প এইখানে শেষ নয়। রূপসা ঘাট থেকে কোকোকোলার গোডাউন পর্যন্ত বিদ্যুৎ সংযোগ দেওয়ার জন্য পঞ্চাশটি বিদ্যুতের খাম্বা স্থাপন করা হয় এবং এলাকাবাসী থেকে খাম্বা প্রতি টাকা নেওয়া হয়েছে পঁয়ত্রিশ হাজার। তাহলে দেখা যায় শুধুমাত্র আমিনুল এইখানে ঝেড়েছে সতেরো লক্ষ টাকা। প্রকৌশলী আমিনুলের নিজের উপরে অর্পিত দায়িত্ব কতটা স্বেচ্ছাচারিতা করেছেন তার একটু বিস্তারিত অনুসন্ধানে নেমে দেখা যায় মিটারের কোনো ঠিক নেই, কার মিটার কে ব্যবহার করছেন বলা মুশকিল, বাড়ির মালিকের নামের সাথে মিটারের কোনো সামঞ্জস্যতা নেই। এলাকাবাসী তিক্ত হয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দ্বারস্থ হলে বিষয়টি খতিয়ে দেখার জন্য বিপ্লবী ছাত্র জনতা ওজোপাডিকোর প্রধান প্রকৌশলী মোর্শেদুল আলমের শরণাপন্ন হন। পরবর্তীতে প্রধান প্রকৌশলী সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিছু প্রতিনিধি সরজমিনে যেয়ে সকল অভিযোগের সত্যতা খুঁজে পান। পাওয়ার হাউস মোড়ে অবস্থিত ওজোপাডিকোর প্রধান প্রকৌশলী মোর্শেদুল আলম গণমাধ্যমকে জানিয়েছে আমিনুল ইসলামের নামে অভিযোগের সত্যতা।
না, যে অভিযোগটা আসছে আমি ওনাদের সাথে আমি ফিজিক্যালি স্পটে গিয়েছিলাম এবং আমি বিষয়টা দেখেছি। সেখানে এই বিষয়ে যে অভিযোগটা, অভিযোগের সাথে সামঞ্জস্যপূর্ণ আমি দেখে আসছি এবং পরবর্তী ব্যবস্থা আমি গ্রহণ করব বিধি মোতাবেক, আমাদের যে চাকরি বিধি আছে সেই মোতাবেক আমি গ্রহণ করব।
এখানে কি ধরনের কি দেখেছেন? এখানে কি ধরনের
যেটা বিষয় হচ্ছে ওখানে একটা মিটার এক অবস্থান থেকে আর এক অবস্থানে সরাই নেওয়া হয়েছে, এই এতটুকুই, ঠিক আছে। এর পরবর্তী যে বিষয়গুলো এগুলো তদন্ত তদন্ত করে তারপর বলা যাবে যে এর ভিতরে অন্য কিছু আছে কিনা।
এগুলো কি ওনার ব্যক্তিগতভাবে করেছেন, অফিসিয়াল ভাবে করেছেন?
আমি তো ইনস্ট্যান্ট এখন বলতে পারতেছি না এই বিষয়টা।
এগুলো কখনো করছে? আচ্ছা, সেক্ষেত্রে তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন?
আমাদের যে বিভাগীয় যে ব্যবস্থা বিধি মোতাবেক সেভাবে আমি নিব। তাকে হয়তো কারণ দর্শানোর নোটিশ দেওয়া হবে, তাকে জবাব সে জবাব।
খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রাজু বলেন, আমিনুল ইসলাম সহ একটি গোষ্ঠী এই ভাগবটোয়ারার সাথে জড়িত।
ওজোপাডিকোতে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে আসছিলাম, এখানে ইঞ্জিনিয়ার আমিনুল এর বিরুদ্ধে অভিযোগ নিয়ে। আমরা গ্রাহকের বেসিসে তার বিরুদ্ধে বিভিন্ন এলিগেশন পাই। আমাদের একটা বৈষম্যের টিম, আমরা দীর্ঘ তিন চার মাস যাবৎ আমরা তদন্ত মাধ্যমে আমরা তার বিরুদ্ধে প্রায় বিশ থেকে তিরিশটা বিভিন্ন দুর্নীতির এবং কালো টাকার যে রাতের আধারে বিভিন্ন যে বিদ্যুতের যে কাজগুলো করা হয়, এই আমিনুল ইসলাম সহ তার সাথের যারা নিচের কর্মকর্তা ছিল তিনি তাদেরকে নিয়ে বিভিন্ন ধরনের প্রায় নিজের উন্নয়নের বিরুদ্ধে উনি প্রায় বিশ থেকে পঁচিশ লাখ টাকার এই রিসেন্টলি কিছু কাজ করেছেন, যেগুলো আমরা আমাদের নোটবুকে বিভিন্ন মিটারের আপনার নাম্বার সহ আমরা এগুলো এনেছি। এবং আজকের আমরা এখানে বসলাম প্রকৌশলী যিনি প্রধান আছে তার সাথে, এবং তাকে জানানোর পরে আমরা তৎক্ষণাৎ সাড়ে তিনটা নাগাদ তার অফিসে এসেছিলাম এবং তাকে নিয়েই আমরা স্পটে গিয়েছিলাম। আমাদের বৈষম্যের একটা টিম আমরা স্পটে গিয়ে এবং তিনি আমাদের যে অভিযোগগুলো আছে তার সাথে তিনি সত্যতা পেয়েছেন এবং তিনি আশ্বস্ত করেছেন যে এই ধরনের যে অপকর্মগুলো বিদ্যুৎ বোর্ডে হচ্ছে, গ্রাহকের যে অসুবিধাগুলো হচ্ছে, উনি তার বিরুদ্ধে খুব দ্রুতই পদক্ষেপ নেবেন এবং আমিনুলকে উনি এখনই শোকজ করে ওনাকে চাকরি থেকে বহাল রেখেছেন এবং দু একদিনের ভিতরে একটা তার যে বিরুদ্ধে তাকে চাকরি থেকে বরখাস্ত বা এই ধরনের আমাদের আশ্বাস দিয়েছেন। এবং উনি আরও আশ্বাস দিয়েছেন যে এই ধরনের অপকর্মের সাথে যারা লিপ্ত আছে উনি তাদের খুব দ্রুত খতিয়ে দেখবেন এবং এর নিচে পর্যায়ে যারা কার্যক্রমগুলো এই ধরনের যে বিদ্যুতের যে অনিয়ম বা টাকা পয়সার বেসিসে যে কাজগুলো হচ্ছে উনি খুব দ্রুতই তার বিরুদ্ধে পদক্ষেপ নেবেন। আমরাও আশাবাদী যে প্রকৌশলী প্রধান যিনি আছেন উনি তার কথা রাখবেন এবং খুব দ্রুত এরকমের আমিনুলের মতো যারা অপকর্ম চালাচ্ছে তাদের প্রত্যেকের বিরুদ্ধে উনি পদক্ষেপ নেবেন, এটা আমরা বৈষম্য থেকে আশাবাদী।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম প্রতিনিধি মেয়ারাজ হোসেন আমিনুলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি করেন। পাশাপাশি বলেন, আমরা অনেক তদন্ত কমিশন গঠন করতে দেখেছি, কিন্তু বাস্তবায়ন দেখিনি।
খুলনা শহরের ভিতরে অনেক বিদ্যুতের যে দুর্নীতিগুলো, সেই অভিযোগগুলো নিয়ে আসলাম। আমরা আসলে এটা একদিনেই না, আমাদের তিন থেকে চার মাস আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে একটা তদন্ত কমিটি ছিল, তারা এই দুর্নীতিগুলো নিয়ে তদন্ত করা হয়েছিল। দশ থেকে পনেরোটা লিখিত তদন্ত, যার থেকে হচ্ছে সে নিজে স্বাবলম্বী হয়েছে অর্থনৈতিকভাবে, বিশ থেকে পঁচিশ লক্ষ টাকার একটা দুর্নীতি সে করছে। এবং আমার রাজস্ব খাত থেকে আমার রাজস্ব কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে, আমার রাজস্ব থেকে মিনিমাম তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকার ক্ষতিগ্রস্ত হয়েছে তার একটা ব্যক্তিগত কাজের জন্য। সে বিদ্যুৎ বন্ধ রেখে একটা রিয়েল এস্টেট এলাকায় সে বিদ্যুতের সর্বকার্যক্রম করছে, যার কারণে আমাদের এখানে তদন্ত কমিটি তা আমাদেরকে তদন্ত করার পরে এখানে আসলাম, প্রকৌশলীকে জানালাম, জানানোর পরবর্তী সে আমাদেরকে আশ্বস্ত করলো যে সে দ্রুত সময়ের মধ্যে তাকে শোকজ করে রাখা হলো এবং দুই থেকে তিন দিনের মধ্যে কর্মদিবসের ভিতরে সে একটি তদন্ত কমিটি দিয়ে তাকে সে যেহেতু দোষী সাব্যস্ত হয়েছে আর তার পূর্ববর্তী বা যে কার্যক্রম সেগুলো সে দেখবে। আর আমাদের থেকে আমরা জানিয়েছি যে বিগত দিনে আমরা অনেক তদন্ত কমিটি গঠন করতে দেখেছি, অনেক কমিশন গঠন হয়েছে, তার সঠিক তদন্ত আমরা কখনোই পাইনি। আমরা এই কারণে বলতে চাই তারা যেন খুব দ্রুত সময়ের মধ্যে আমরা তাদের সকল তদন্তে সহায়তা করব ছাত্র সমাজ থেকে, তারা যেন দ্রুত সময়ের মধ্যে এই সকল দুর্নীতিবাজদের ব্যবস্থা নেয়।
সুধী দর্শক, সাম্য মানবিক দুর্নীতিমুক্ত রাষ্ট্র ব্যবস্থা আমাদের সকলের কাম্য। শেষ করছি বেলাশেষ টিভি থেকে এতক্ষণ আপনাদের সাথে যুক্ত ছিলাম আমি আশরাফ রিপন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।